যারা মধ্যবয়স্কদের জন্য লুঙ্গি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। সরাসরি কথা না বলে <laughs> লুঙ্গি দেখানো শুরু করি। এই যে দেখছেন, আমাদের এই লুঙ্গিগুলো হচ্ছে চাষকিয়ার লুঙ্গি, একদম 5.5 হাতের লুঙ্গি। ঢাকা মার্সারাইজ করা, খুব সফট, অত্যন্ত আরামদায়ক, খুবই সফট এবং অত্যন্ত আরামদায়ক। হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা এই সেম চেকের ভিতর একটু কালার আলাদা এই লুঙ্গিটা পাবেন। এই যে দূর থেকে একটু একদম 5.5 হাতের লুঙ্গি, অত্যন্ত আরামদায়ক। আপনারা নিশ্চিন্তে এই লুঙ্গিগুলো 3 বছরের উপর ইউজ করবেন, একদম গ্যারেন্টি। এই লুঙ্গিগুলো যদি আপনার দোকানে থাকে তাহলে আপনি আপনার কাস্টমারদেরকে এই লুঙ্গিগুলো সেল করেন, তারা নিশ্চিন্তে আবার আপনার কাছে প্রোডাক্ট নেবে। সবসময় আমাদের একটা জিনিস হওয়া উচিত যে আমরা ভালো প্রোডাক্ট সেল করব, যাতে নেক্সটে আমরা রিপিট কাস্টমার পাই। সম্মানিত কাস্টমার, আপনাকে আমি বলি যে আপনি আমাদের কাছে কোনো মধ্যস্থতা থাকবে না, আপনি সরাসরি তার থেকে লুঙ্গি নিতে পারবেন। এবং আপনারা অনেকজন যাদের শাহজাদপুর হাট যাওয়া হয় না বা আতাইকুলা, এনায়েতপুর, সোহাগপুর যাওয়া হয় না, তারা আপনারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। আমরা সরাসরি তাঁত থেকে দিই, বরং একদম তাঁত থেকে লুঙ্গিটা পাবেন অত্যন্ত সুলভ মূল্যে, নিশ্চিন্তে নিতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এবং আমাদের এই যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখালাম, আমাদের এই লুঙ্গিগুলো পাওয়ার আগে আপনাদেরকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের এই লুঙ্গিটা আপনাদের কাছে যাবে, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন। আমরা ভিডিওতে যে কথা বলছি বা ছবিতে যে লুঙ্গির ছবি দেখাচ্ছি সেটার সাথে মিল পেলে গ্রহণ করবেন, আদারওয়াইজ ওইখানেই ফেরত দিবেন, ডেলিভারি চার্জটা আমাদেরই যাবে। ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।